দর্শক, সংসদ ভবনের এলডি হলে আজ জাতীয়তাবাদী দল বিএনপির তাদের যে বর্ধিত সভা, সেই বর্ধিত সভা এখানে অনুষ্ঠিত হবে। দর্শক, আমরা যে বর্ধিত সভা স্থল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। আমরা বিএনপির যে আমন্ত্রিত অতিথি তাদের কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি।
দীর্ঘদিন পরে আমরা একটা বর্ধিত সভা করতে পারছি, যেটা অনেকদিন ধরে আমাদের কিন্তু গণতান্ত্রিক অধিকার ছিল একটা রাজনৈতিক দল হিসাবে, তো সেটা এখন এই প্রক্রিয়াটা আমরা পূরণ করতে পারছি। তো দলকে আমরা এই পরামর্শ দিব যে যে ধারাতে আমরা আন্দোলনটা করেছিলাম সেই ধারাটা, যেটা হলো জনগণকে উপকৃত করা, দেশকে স্বাধীন রাখা, সেভাবে যেন আমাদের দলটাও চলতে পারে। সেই ক্ষেত্রে আমরা দলকে আরও সংগঠিত করব, শক্তিশালী করব এবং বিশেষ করে কার্যকারী করব। তো আমাদের দলের অভ্যন্তরীণ যে সমস্যাগুলি থাকতে পারে সেগুলো আমরা খুলে ধরবো, বাট আমরা সমাধানের দিকে যাচ্ছি, আমরা কিন্তু কমপ্লেনের দিকে যাচ্ছি না।
বর্ধিত সভাটি 7 বছর নয়, এটা দীর্ঘ 28 বছর পরে হচ্ছে। আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর গণতান্ত্রিক কোনো চর্চা ছিল না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার জন্য এই বর্ধিত সভা এবং সামনের যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য আসলে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি এই বর্ধিত সভার আয়োজন করেছেন। উনার যে একটা বার্তা, এই যে সারা বাংলাদেশের নেতাকর্মীদের প্রতি ওই বার্তাটা দেওয়ার জন্য সামনে নির্বাচন কিভাবে চলতে হবে নেতাকর্মীদের, সেই বার্তাটা দেওয়ার জন্য আজকে বর্ধিত সভা।
আমি অ্যাডভোকেট শারমিন ইসলাম ডেইজি, মাদারীপুর ২ আসন থেকে প্রাথমিকভাবে মনোনীত ছিলাম, সেই কারণেই আজকে বর্ধিত সভায় আমি আমন্ত্রিত। বর্ধিত সভা থেকে আমরা আসলে একটা দিক নির্দেশনা চাচ্ছি, আমাদের যে আগামী নির্বাচন সেটা সুষ্ঠু এবং ফ্রি এবং ফেয়ার করার জন্য কি কি পদক্ষেপ আমাদের দলের পক্ষ থেকে নেওয়া উচিত এবং আমাদের এখন যে গভর্নমেন্ট যারা আছেন তাদের সাথে আমাদের কি কি বিষয় আলোচনাগুলো করা উচিত, এইসব দিক নির্দেশনা আসলে চাচ্ছি আমরা।
একজন তৃণমূলের কর্মী হিসেবে আমি দলের কাছে এটাই প্রত্যাশা করব যে বিগত 17 বছর যাবৎ যারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য দলের সর্বোচ্চ নির্দেশনা মেনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজপথে সাহসী ভূমিকা রেখেছে এবং কমিটমেন্টের জায়গায় স্থির থেকে দলের যে লক্ষ্য, সেই লক্ষ্য পৌঁছানোর জন্য সহযোগী হিসেবে কাজ করেছে, তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হোক, এটা আমি প্রত্যাশা করব।
আমাদের নেতাকর্মীরাও তাদের যে বার্তা, তারা কি বলতে চায় আমাদের চেয়ারপারসনের নিকট, তারাও সেটা বলবেন এবং সবকিছুর পরে হয়তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি বার্তা দিবেন সকলের উদ্দেশ্যে। এবং সামনে নির্বাচনকে কেন্দ্র করে আসলে এই যে সবার মিলন মেলা, এই আমি মনে করি যে এই ঐক্যবদ্ধ হওয়াটাই সামনে নির্বাচনে আমাদের একটা মাইল ফলক হিসেবে কাজ করবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির যে বর্ধিত সভা আজ অনুষ্ঠিত হচ্ছে, সেইখানে কিন্তু আমন্ত্রিত যারা অতিথি, সেই অতিথিদেরকে কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। এই মুহূর্তে আমরা বর্ধিত সভার যেই সভাস্থল, সেই সভাস্থলের কাছেই আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা আমন্ত্রিত অতিথি তারা রয়েছেন এবং তাদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়া হচ্ছে।
আমার সামনে এবং হাতের ডাইনে, আপনাদের বামে, এই হতে বলবে প্রথমে খুলনা বিভাগ, তারপরে বরিশাল বিভাগ। আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, আপনারা সেভাবে সবাইকে বসিয়ে দিন।
দর্শক, এই ছিল বিএনপির বর্ধিত সভার প্রাক্কালের প্রস্তুতি। এই মুহূর্তে যে সংসদ ভবনের এলইডি হল, সেই এলইডি হলের কিন্তু বিএনপি বর্ধিত সভার যে কার্যক্রম, সেই কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং এতক্ষণ bangla tribune-এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
আমাদের ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক আপনাকে অনুরোধ করব।